ও মাকে তো এত আদর করছে, এত পটাচ্ছে।
বাবা। হুম।
ও মা ঘ্যাম খেয়ে মুখ ঘুরিয়ে বসে আছে। ও ও পটানোর চেষ্টা করছে। ও মা, মা, ও মা, কামড়াবো। এ মা, এ কি অবাক কাণ্ড তো। এই যত সব সিনটি চোখটা কি সুন্দর করে বন্ধ করে রেখেছে দেখো। ওই দেখো কিরকম জড়িয়ে ধরলো। ও মা, চুমু দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। মা এত ভালো বিড়াল। এই মিশুকে তার মানে তো এ। এ মিশুকে দেখবি আর মিশুকে কি করছে দেখ মিশুকে। এই সিনটিকে, সিনটির সাথে কথা বলছে, মিশুকে জড়িয়ে ধরছে মাকে। ওর মা বারবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। ও মা, এ তো খুব বুঝদার বিড়াল। এটা এটা তার কাটা আছে, ও কিন্তু খুব বুঝদার আছে, চালাক আছে। লুকাচ্ছে, ভিডিও করছে বলে লুকাচ্ছে, ভিডিও করছে বলে লুকাচ্ছে। আবার আমাকে দেখিয়ে দিচ্ছে, ভিডিও করে নিচ্ছে, রেকর্ড করে নিচ্ছে, লুকায় আবার। মা লুকানোটা দেখবি আর মেঘা, মার পেছনে গিয়ে লুকাচ্ছে। এ কি নাটক, হেভি অভিনয় পারে তো। আমার সিনটি ভাবছে এত ভিডিও কেন, আমরা এত সেলিব্রিটি, কি জিনিসটা কি, কি দিয়ে কি করছে। আর স্টোরেজ ফুল করো না গো।
ও মায়ের মায়ের সঙ্গে রাগ করেছে, মায়ের উপর রাগ করে বসে আছে।
কে?
ওই যে বাচ্চা।
না না, ওর মা অভিমান করেছে। তোরা আমার কথা শুনছিস না, দুষ্টুমি করছিস, আমি হচ্ছে তোদের ভালোবাসবো না ভাই। মুখ ঘুরিয়ে নিচ্ছে। ঠিক আছে, এবার রাখো, বন্ধ করো।